আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকে বাসায় মজার মজার খাবার রান্না করব, তাই মজার মজার খাবার রান্না করার জন্য অনেক রকমের সবজি লাগবে, তাই সবজিগুলি কেটে নিচ্ছি সুন্দর করে সাইজ করে। আজকে বাসায় চাইনিজ ভেজিটেবল রানবো আর ফ্রাইড রাইস, সাসলিক, তারপর হচ্ছে মুরগির ফ্রাই। তো আজকে অনেক রকমের মজার খাবার রান্না করব, এটা সবারই পছন্দের খাবার। তো এটা রান্না করার জন্য চাইনিজ ভেজিটেবলের সবজিটাকে কেটে নিচ্ছি সুন্দর করে। পেঁপে কাটার পর, গাজর কাটার পর ক্যাপসিকাম কেটে নিয়েছি। তারপরে এবার সুন্দর করে বটবটি কেটে নেব ভেজিটেবলের জন্য। তার সব রকমের সবজি কাটা হয়ে গেছে, এবার সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এবার মুরগিগুলি ধুয়ে নিব, সব রকমের মুরগি, যেহেতু তিনটা আইটেম করব, তিনটা আইটেমের জন্য মুরগি কেটে নিয়েছি। মুরগিটি এবার সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এক এক করে আমি এভাবেই সব কাজ সেরে নিয়েছি। আর হ্যাঁ, না বললেই না, এই ভিডিওটা করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো, কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম তাই। তো যাই হোক, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেই হবে। আমার একটা বলতে গেলে নেশা হয়ে গেছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তারপর সবগুলি পরিষ্কার করে নিয়েছি। তারপরে আয়শার জন্য লুডুস রান্না করে নিয়েছি। আয়শা স্কুলে টিফিন নিব, তাই সুন্দর করে লুডুসটা রান্না করা হয়ে গেছে। রাইস রান্না করার জন্য চালটাকে মেপে নিচ্ছি, চিনি গুঁড়া পোলাও চাল। তো যেহেতু রাইসটা অনেক আগে রান্না করে ঠান্ডা করার জন্য রেখে দিব, তাই আগে থেকে ভাপ দিয়ে সিদ্ধ করে নেব রাইসটাকে। তাই পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, বেশি করেই পানি দিব। তো পানিটা বলক আসার পর তারপর চালটাকে সুন্দর করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এই পানিটার মধ্যে আমি তেলও ব্যবহার করেছি। তারপরে লবণ দিয়ে এবার সুন্দর করে লাড় দিয়ে দিব। রাইসটা আমি 90%-এর মতো রান্না করে নিয়েছি। তারপর ভাতটাকে সেকে নিচ্ছি সুন্দর করে। তারপর আমি ভাতটাকে ফ্যানের বাতাসের নিচে রেখে দিয়েছি। তো তারপরে চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়েছি, আপনারা চাইলে এটা কুচি ব্যবহার করতে পারেন, আমি বাটাই দিয়েছি। তারপর মুরগিটাকে ভাজার পর পেঁপেটা দিয়ে দিয়েছি, পেঁপেটাকেও একটু ভেজে নিয়েছি। তারপর গাজর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ভাপ দিয়েও দিতে পারেন সবজিটা, আমি ভাপ দিয়ে দিইনি, সরাসরি চুলায় দিয়ে দিচ্ছি কাঁচা অবস্থায়। তো ভাপ না দিলেও কোনো সমস্যা নাই। তারপর সুন্দর করে ভেজে নেব। আর এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো সয়া সসও ব্যবহার করেছি। তো তারপর ভাজার পর 4-5 মিনিট পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। আর আমি আরও দুইটা সবজি ব্যবহার করব সেটা হচ্ছে বরকলি আর হচ্ছে ফুলকপি, এটা আমার ফ্রোজেন করা ফ্রিজে ছিল, সেটা দিয়ে দিব। তো এর প্রথমে আমি ক্যাপসিকাম দিই নেই, তারপরে আমি একটু ওইটা 50%-এর মতো রান্না করার পর ক্যাপসিকাম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি যে ফ্রোজেন করা আমার ফুলকপি আর বরকলি। তো এবার সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো সবজিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, আর এটা তো সবার পছন্দের খাবার বলতে গেলে। তো তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এবার সুন্দর করে তারপর আবার দিয়ে দিব পেঁয়াজ পাপড়ি। তারপরে সুন্দর করে লাড়া দিয়ে দিব। তো এই যে মোটামুটি আমার সবজিটা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তো এবার আবার 2-1 মিনিটের মতো রান্না করে নিব সবজিটাকে। তারপর সবজিটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে কালারটা। তারপর সাসলিক রান্না করে নিব। সাসলিক রান্না করব, তাই সাসলিকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা আর একটা ডিম ভেঙে এবার সুন্দর করে মেখে নিব। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, কড়াইটা গরম হয়ে গেছে তেল, এর পর্যায়ে দিয়ে দিব সবগুলি চিকেন। তারপর সুন্দর করে ভেজে নিব। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, তাদের কাছে যদি একটু হলো আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চিকেনটা ভাজা হয়ে গেছে। তারপরে সাসলিক রান্না করার জন্য 2 টেবিল চামচ টমেটোর সস আর 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এবার পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তারপরে পাপড়ি দিয়ে এবার সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে আমি যেটা আগে থেকে রেডি করে নিয়েছিলাম, 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। তারপর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিচ্ছি চিকেনগুলি। আর হ্যাঁ, এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের যদি একটু হলো আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি একটা পানির সাথে। তো এবার ঢেলে দিয়ে দিচ্ছি। তো এবার সুন্দর করে লাড়া দিয়ে দিব। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব। তো এবার সুন্দর করে লাড়া দিয়ে এবার রান্না করে নেব 2-1 মিনিটের মতো।
তারপরে যে হয়ে গেছে আমাদের রান্না কমপ্লিট সাসলিক্সটা। তারপরে ফ্রাইড রাইস রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে এবার সুন্দর করে ভেজে নেব প্রথমেই। তো ডিমটা ভাজার পর তারপরে এবার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তারপরে সবজি দিয়ে দিব। আগে গাজরটাকে ভেজে নিব, গাজরটা যেহেতু শক্ত টাইপের সবজি তাই। তো গাজরটা আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব বটবডি। তো এখানে আপনারা চাইলে অনেক রকমের সবজি ব্যবহার করতে পারেন। আমরা বেশি সবজি পছন্দ করি না, তাই আমি দুইটা সবজি ব্যবহার করেছি। আর তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এবার সুন্দর করে ভেজে নিব। সবজিটা আমি পুরো 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। সবজিটা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিমগুলি। ডিমটা দিয়ে এবার সুন্দর করে লাড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব রাইসগুলি সুন্দর করে। আর রাইসটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, এটা অবশ্যই ঠান্ডা করে দিবেন, গরম অবস্থায় দিবেন না। আর রাইসটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছিল। তো তারপর রাইসটা দেওয়ার পর আস্তে আস্তে করে আমি লেড়ে দিব। এই কাজটা অবশ্যই আস্তে আস্তেই করবেন, বেশি জোরে জোরে করলে তারপর ভেঙে যাবে রাইসগুলি। তো তারপর ঘি দিয়ে দিচ্ছি। এভাবে লাড়া দিবেন আর অল্প অল্প ঘি দিবেন। আর অবশ্যই এর মধ্যে লাইট সয়া সস ব্যবহার করবেন। আমার হাতের কাছে যেহেতু লাইট সয়া সস ছিল না তাই দিতে পারছি না, অবশ্যই লাইট সয়া সস দিবেন। আর সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্টও দিয়ে দিচ্ছি। তারপর রাইসটা হয়ে গিয়েছিল। তারপরে এবার মুরগিটাকে ভেজে নিব। এই যে মুরগিটা ভাজার জন্য ময়দা দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি জর্দা রং। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কালার সুন্দর আসার জন্য আমি দিয়ে দিচ্ছি। তারপর তেল গরম হয়ে গেছে, এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলি চিকেন ভেজে নিয়ে নিচ্ছি। তারপরে যে আমাদের দুপুরের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখানে একটা জিনিস মিসিং, বলেন তো এটা কি? তো এখন পর্যন্ত যেহেতু আমাদের মুরগি হয় নাই তাই টেবিলে এখন পর্যন্ত মুরগিটা আসে নাই। এই আমাদের খাবারের জন্য প্লেটটা রেডি করে নিয়েছি পুরোপুরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।